Hello friends, welcome to Dutta Kitchen. আমি পারমিতা। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি পনিরের তরকারি তৈরি করব। এই তরকারিটি আপনারা ভাত বা রুটির সাথে খেতে পারেন। রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। এবার নুন আর কাশ্মীরি লঙ্কাটা খুব ভালো করে পনিরের মধ্যে আমি মাখিয়ে নেব। কড়া গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ভেজিটেবল অয়েল। এবার এর মধ্যে আমাদের কাশ্মীরি লঙ্কা আর নুন মাখানো পনিরগুলোকে এক এক করে আমি ছেড়ে খুব হালকা করে সমস্ত পনিরগুলোকে আমি ভেজে নেব। পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। আমি সমস্ত পনিরগুলো তুলে নিচ্ছি। আর আমি একেবারে বেশি করে পনির দেইনি, তাহলে পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি বারে বারে অল্প অল্প করে পনির দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়ার পর একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই নুন হলুদ মাখানো আলুটা আমি কড়ার মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়া থেকে আমি সমস্ত আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। আর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি তেল দিচ্ছি। তেলটা আমাদের অনেকটাই কম আছে, সেই জন্য আমি বেশ কিছুটা তেল অ্যাড করছি। আর এই তেলের মধ্যে এবার দিয়ে দেব এক টুকরো দারচিনি আর চার থেকে পাঁচটি লবঙ্গ। যতক্ষণ আমাদের এই ফোড়নটা রেডি হচ্ছে সেই টাইমের মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ থেকে ছটি কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজু ইউজ করেছি। আর আগে থেকে আমি বাটির মধ্যে দশ বারোটি কিশমিশকে ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশটা দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশের পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটি টমেটোর টুকরো আর দিচ্ছি তিন থেকে চারটি কাঁচা লঙ্কা। এবার এরও আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। আর অপরদিকে আমাদের ফোড়নটাও কিন্তু একদম রেডি। এবার এই পেস্টটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে পেস্টটাকে সমানে আমি নাড়তে থাকবো।
পেস্টটা আমাদের তেলের মধ্যে নাড়তে নাড়তে দেখুন সাইড থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে। এই অবস্থায় আমি বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিলাম আমি ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো দিলাম হাফ টিস্পুন আর গুঁড়ো লঙ্কা দিচ্ছি আমি হাফ টিস্পুন। এই সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর এই মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো। যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে আমি কষাবো। আর যে মিক্সারের বাটিটার মধ্যে আমরা পেস্টটা তৈরি করেছিলাম সেই বাটি ধোয়া জলও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের মশলাটা সুন্দরভাবে কষে গেছে, তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিড়ে রাখা তিন চারটি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ কম বা বেশিও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আমরা যে আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুটা কিন্তু আমি এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেব। মশলাটার মধ্যে দেওয়ার পর আলুটাকেও আমি চার থেকে পাঁচ মিনিট মতন কষাবো। মশলার সাথে আলুটা কষতে কষতেই এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ টিস্পুন চিনি। আমাদের আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম জল। আপনারা যতটা পরিমাণে ঝোল রাখবেন তার উপর কিন্তু জলের পরিমাণ কম বা বেশি করতে পারেন। দেখুন আমাদের ঝোলটা ফুটতে আরম্ভ করেছে আর আলুটাও কিন্তু সফট হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে খুব একটা বেশি ফোটাবো না, তাহলে পনিরগুলো কিন্তু ভেঙে যাবে। পনিরটা দেওয়ার পর এক দু মিনিট আমি জাস্ট ফুটিয়ে নেব। আর সামান্য একটু কাসুরি মেথি দু হাতের তালুর মধ্যে নিয়ে সামান্য একটু ঘষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দেওয়ার পরও কভার করে আমি প্রায় দেড় থেকে দু মিনিট মতন তরকারিটাকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের একদম পনিরের তরকারি রেডি হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে গিয়ে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে এসো। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও, তাহলে আমার চ্যানেলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবগুলি নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।